অনিন্দ্য সুন্দর হ্রদ পাহাড়ের শহর পার্বত্য জেলা রাঙামাটিতে নানা প্রতিকূলতার অবসানের পর অবশেষে পর্যটকদের আগমন শুরু হয়েছে। গত কয়েকদিন রাঙামাটিতে হাজার তিনেক পর্যটকের সমাগম ঘটেছে। পর্যটক আসায় কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলছে পর্যটন শিল্পের সাথে জড়িত ব্যবসায়ীরা। তারা বলছে, পর্যটকদের উপর নির্ভর করে তাদের ব্যবসা গড়ে উঠেছে। তারা আসলে তাদের জীবিকার চাকা ঘুরে বলে জানান তারা। এদিকে জেলার ঝুলন্ত সেতু, সুবলং ঝর্ণা, পলওয়েল পার্ক সহ জেলার পর্যটন স্পটগুলোতে পর্যটকদের আনাগোনা বেড়েছে। আগত পর্যটকরা জানিয়েছেন, রাঙামাটিতে আসতে পেরে তারা বেশ আনন্দিত। Rangamati পর্যটন কর্পোরেশনের ব্যবস্থাপক আলোক বিকাশ চাকমা বলেন, গত কয়েকদিনে রাঙামাটিতে বেশ পর্যটক এসেছে, শীতের তীব্রতা বেড়েছে বেশ। তিনি আরও বলেন, শীতের মৌসুমে ভালো পর্যটক আসবে এবং সরকারের রাজস্ব আয়টাও ভালো যাবে বলে জানান তিনি। এদিকে জেলার আরেক পর্যটন নগরী মেঘের রাজ্যখ্যাত বাঘাইছড়ি উপজেলার সাজেক পর্যটন কেন্দ্রে পর্যটকের সংখ্যা বেড়েছে। সেখানে গত কয়েকদিনে ৩,০০০-এর মতো পর্যটকের আগমন ঘটেছে বলে পর্যটন সংশ্লিষ্ট ব্যবসায়ীরা জানিয়েছে। সাজেক কটেজ মালিক সমিতির সাংগঠনিক সম্পাদক রাহুল চাকমা জন বলেন, সাজেকে গত কয়েকদিনে ভালো পর্যটক আসতে শুরু করেছে। হোটেল মোটেলগুলো ভালো বুকিং হয়েছে। মূলত ছেলে মেয়েদের বার্ষিক পরীক্ষা শেষ হওয়ায় পর্যটকের সংখ্যাটা বাড়তে শুরু করেছে বলে জানান তিনি। গত ১৮ আগস্ট খাগড়াছড়িতে মামুন নামের এক যুবককে হত্যাকাণ্ডের মধ্যে দিয়ে পাহাড়ে পাহাড়ে বাঙালি সংঘাতের সৃষ্টি হয়েছিল। এরপর প্রশাসন নিরাপত্তার স্বার্থে তিন পার্বত্য জেলায় পর্যটক ভ্রমণে নিরুৎসাহিত করেছিল। এছাড়াও পাহাড়ের অস্ত্রধারী সন্ত্রাসীদের নিজেদের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সংঘর্ষে পুরো পাহাড় অস্থিরতা সৃষ্টি হলে বেশ কয়েক মাস ধরে পার্বত্য জেলাগুলো পর্যটক শূন্য হয়ে পড়ে। শুধু Rangamati জেলায় পর্যটন ব্যবসায়ীরা এই কঠিন সময়ে শত কোটি টাকার লোকসান গুনতে হয়েছিল বলে ব্যবসায়ীরা জানিয়েছেন।